দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর.com page থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আমি খায়রুল ইসলাম আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো এই বাজারে আজকে কৃষকরা কি কি সবজি নিয়ে এসেছে এবং এখানকার যারা খুচরা ব্যবসায়ী আছে, পাইকারি ব্যবসায়ী আছে, তারা কেমন দামে সবজিগুলো পাইকারি দরে কিনছেন সেটাই আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন? দাম হয়েছে 130 টাকা বলেছে। দর্শক, একজন চাষি তরকারি কলা নিয়ে এসেছেন নগরবাথান বাজারে। উনি 150 টাকা চাচ্ছেন এক কাঁদি কলা, 130 টাকা দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। বেশ অনেক তরকারি কলার আমদানি কিন্তু এই নগরবাথান বাজারে হয়ে থাকে। দাদা কত করে কিনলেন? 45 টাকা কেজি। দর্শক, এই লতি কচু কিন্তু বিক্রয় হলো নগরবাথান বাজারে 45 টাকা কেজি দরে। কত চাচ্ছেন বাঁধাকপি? 15 টাকা কি পিস? কত দাম হয়েছে? 10 টাকা বলছে। দর্শক, নগরবাথান বাজারে একজন চাষি কিন্তু বেশ অনেকগুলো বাঁধাকপি নিয়ে এসেছেন। তিনি 15 টাকা পার পিস চাচ্ছেন, 10 টাকা পার পিস দাম হয়েছে, এটা এখনো বিক্রয় করেনি। সুন্দর সুন্দর সতেজ বাঁধাকপি তিনি আজকে নগরবাথান বাজারে নিয়ে এসেছেন। দাদা, ডাটা কত করে কিনলেন আজকে? 15 টাকা কি আটি? আর ওই নাইল 40 টাকা কেজি। দর্শক, নগরবাথান বাজারে একজন খুচরা ব্যবসায়ী ডাটা শাক 15 টাকা আটি দরে কিনেছেন, আর কিছু নাল কিনেছেন কচুর লতি 40 টাকা কেজি। নিলেন আজকে 1700, 1700 1800 না? দর্শক, পটল 1700 1800 টাকা মন দরে আজকে নগরবাথান বাজারে কিন্তু বিক্রয় হচ্ছে। দর্শক, লাউ দামাদর চলছে। কত করে করলেন?
এখন লাউ 20 টাকা করে দেওয়া যাবে না?
15 টাকা।
হ্যাঁ।
গাছ যত নিয়ে গাছ বেশি হয়ে গেছে।
দর্শক, লাউ কিন্তু 20 টাকা পর্যন্ত দাম হয়েছে।